আমরা আজকে রাস্তায় নামবো, রাস্তায় নেমে এই ওয়াচটা একজনের হাতে থাকবে এবং ফোন দিয়ে আমরা ট্র্যাকিং করে তাকে বের করব। এইখানে হচ্ছে গিয়ে রাহাত ভাই আছে, রাহাত ভাই হচ্ছে ঘড়িটা পরে আছে। এই ম্যাপের লোকেশনে দেখে দেখে তা আসতে বলছে, সে আমাদের এক্সাক্ট লোকেশনটা বলে নাই। আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে একটা স্মার্ট ওয়াচ আছে, যে ওয়াচটা আসলে শুধু সময় বলে না, এটা বরং জিপিএস ট্র্যাকার হিসাবে কাজ করে। এই ওয়াচটা মূলত ডিজাইন করা হয়েছে যারা বাচ্চা তাদের জন্য। ধরুন আপনার সন্তান স্কুলে যাচ্ছে বা কোচিংয়ে যাচ্ছে, আপনি বাসায় বসে কিন্তু জানতে পারছেন না যে আপনার সন্তান কোথায় আছে, এবং এখন কিন্তু দেশের পরিস্থিতিও খুবই খারাপ। সো লোকেশনটা আপনি এমনভাবে সেট করবেন যে স্কুল টু বাসা যে জোনটা আছে সেই জোনটা আপনি সিলেক্ট করে দিবেন। এই জোনের বাইরে যদি আপনার সন্তান চলে যায় তাহলেই কিন্তু আপনার মোবাইলের সাথে সাথে একটা নোটিফিকেশন চলে আসবে যে আপনার সন্তান সিলেক্ট করা যে এরিয়াটা আছে সেই এরিয়ার বাইরে চলে গেছে, এবং এটা কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে এক্স্যাক্ট লোকেশনটা দেখিয়ে দিবে। আজকে আমরা এই ওয়াচটা নিয়ে ফুল রিভিউ করব। আমরা আজকে রাস্তায় নামবো, রাস্তায় নেমে এই ওয়াচটা একজনের হাতে থাকবে এবং ফোন দিয়ে আমরা ট্র্যাকিং করে তাকে বের করব। এইখানে হচ্ছে গিয়ে রাহাত ভাই আছে, রাহাত ভাই হচ্ছে ঘড়িটা পরে আছে, আর আমরা এখন অফিস থেকে বের হয়ে রাহাত ভাই যে লোকেশনে আছে ওই লোকেশনে গিয়ে দেখবো যে আসলে যে লোকেশনটা দেখাচ্ছে রাহাত ভাই ওইখানেই আছে কিনা। সো চলেন আমরা এখন লিফটে নামবো, লিফটে নেমে তারপর হচ্ছে গিয়ে আমরা চেক করবো। এই ম্যাপের লোকেশনে দেখে দেখে তা আসতে বলছে, সে আমাদের এক্সাক্ট লোকেশনটা বলে নাই। আমরা এখন আসি হচ্ছে গিয়ে হ্যাঁ টেকডেলের এই বিল্ডিংটার এখানে আছে, আর রাহাত ভাইয়ের লোকেশনটা দেখাইতেছে এইখানে, মানে হচ্ছে পাশের গলিটা। তা আমরা এখন পাশের গলিতে যাই।
আমি এই ওয়াচটা নিয়ে একটুখানি সাইডে আসছি। তো নওশাদ ভাই এটা রিভিউ করছিল, তো ভাবলাম দেখি নওশাদ ভাই এটা খুঁজে পাই কিনা। তো সেজন্য এই পেছন দিকে রেটিনে আছে এই এরিয়াতে আমি চলে আসছি। আর কিছু সময় ধরে অপেক্ষা করতেছি, দেখা যাক আমাকে খুঁজে পাই কিনা। সময় হয়েছে, উনি এখান দিয়ে আসবেন। একটা কাজ করি, আমি একটু ক্যামেরার দিকে ফোকাস করি এবং দেখি উনি আসে কিনা, আমাকে ধরা যায় কিনা। তো ওরা ওদিক দিয়ে আসতেছে, কোথাও হবে। আমার মনে হয় আমি এই জায়গা থেকে মুভ করি। তো নওশাদ ভাই, আমি স্কুলের সামনে ছিলাম, নওশাদ ভাই ওইদিকে আসতেছে। এখন সেজন্য আমি এই ঘড়িটা নিয়ে আমার লোকেশন চেঞ্জ করতেছি। দেখা যাক, লোকেশন চেঞ্জ করে আমি একটু দূরে যাচ্ছি।
এখানে আবার হচ্ছে গিয়ে আপনার লোকেশনটা কিন্তু আবার আপডেট করে নিতে হবে। লোকেশনটা আপডেট দিলে তাহলে বোঝা যাবে যে আসলে সে কোথায় আছে, কারণ লোকেশনটা একটু পরপরই আপডেট হয়। এখন এখানে লোকেশনে দেখাইতেছে যে আমরা এই যে মেইন রোডের যে এইখানের যে গলিটা, এই গলি দিয়ে ভিতরে লোকেশনটা দেখাইতেছে, কিন্তু লোকেশনটা স্থায়ী না। প্রথমে ছিল এইখানে, এইখান দিয়ে কিন্তু এখন লোকেশনটা গেছে এইখানে। তো আমার মনে আর আরো সমস্যা হচ্ছে কি, রাহাত ভাই আমাদেরকে বলতেছেই না, আমাদের ফোনও ধরতেছে না যে কই আছে।
রাজিয়া সুলতানা রোড।
আমরা ফোন দিচ্ছি, মানে আমরা আসলে এখন মানে না জেনেই ঘুরতেছি আর কি। তো আমরা সামনে গিয়ে দেখি যে আছে কিনা।
তো নওশাদ ভাই এদিক দিয়ে আসবে, এই রাস্তা দিয়ে। আমি এই ট্রাকের পেছনে লুকায় থাকবো এখন।
তো আমি আমার লোকেশন দুইবার চেঞ্জ করছি, আর হচ্ছে ট্রাকটা এখন চলে যাচ্ছে। তো ট্রাকটা যার সমস্যা নেই, আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকি। এই যে আমি এখানে দাঁড়িয়ে থাকি, তো ওনারা দেখি কতটুকু সময় খুঁজে পায় আমাকে। আমার সামনে এখন এই যে আমার সামনে এই জায়গা আছে, আমি একবার স্কুলে দাঁড়িয়েছি, একবার মসজিদে দাঁড়িয়েছি, এখন এখানে দাঁড়িয়ে আছি। আর আমার হাতে এখন এই ঘড়িটা আছে।
এখানে হচ্ছে এই যে জুম করলে এই যে গলির ভিতরে, মানে এই বাম পাশে, এই বাম পাশে, হ্যাঁ হ্যাঁ বাম পাশে, বাম পাশে,
তার মানে বাম পাশে আছে আমার মনে হয়। ওই যে রাত ভাই দাঁড়ায় আছে।
ওই যে রাহাত ভাই। তো ফাইনালি আমরা রাহাত ভাইকে খুঁজে পাইছি।
ফাইনালি আমরা
এই যে দেখেন, আমরা যে লোকেশনটা দেখাইছে আমরা কিন্তু সেই লোকেশনেই আসছি এবং ওই লোকেশনে এই রাহাত ভাই দাঁড়ায় রয়েছে। রাহাত ভাইরে জুম করে দেখো
আমি ঘড়ি নিয়ে পড়ে আসছি, এরা এখানে চলে আসছে। এই যে এরা এখানে চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
লোকেশন। আমরা আসলে খুব কনফিউজ ছিলাম যে আসলে লোকেশনটা স্থায়ী ছিল না, এক এক জায়গায় এক এক ছিল।
এক্স্যাক্টলি মুভ করতেছিল। হ্যাঁ, আমি দৌড়াচ্ছিলাম,
তো আমি তখন বুঝছি যে আপনিই মুভ করতেছেন আর কি। তো ফাইনালি আমরা খুঁজে পাইছি আর কি।
আমি একটু মজা করে দৌড়াচ্ছিলাম যে কি হয়। আমি আসলে বেরোইছিলাম যে বাইরে যাওয়ার জন্য, পরে ভাবলাম যেহেতু আপনি রিভিউ করছিলেন, খুঁজছিলেন, আমি একটু আর কি ঘুরে আসি, দেখি কি অবস্থা হয়।
তাহলে আচ্ছা আচ্ছা, একবার দেখাচ্ছিল কি যে এইদিকে কর্নারে, আবার মানে মাঝে মাঝে একটু দেখা যায় যে বিল্ডিং এর মধ্যে দেখায়, কিন্তু আবার রিফ্রেশ যখন আমরা এখান থেকে দেই, রিফ্রেশটা দিলে আবার লোকেশনটা এক্সাক্টটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আর এ তো পুরো বিল্ডিং
আর
হ্যাঁ হ্যাঁ,
সহ সব চলে আসছে।
মজার বিষয় হচ্ছে যে
স্যাটেলাইটের অপশন আছে, এটা দিলে আপনার বিল্ডিং এরিয়া দেখা যায়।
আমি বেসিক্যালি প্রথমে মসজিদে গেছি, তারপর ওখানে স্কুলে গেলাম, তারপর ওই যে রেটিনা আছে না আমাদের আগের সব ছিল, সেখানে কোনা ঘেসে পরে এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আমি প্রথমে বলছিলাম না যে স্কুলের ওইখানে গেছে, স্কুলের ওইখানে গিয়ে আমরা যখন রিফ্রেশ দিছি তখন আর ওই লোকেশনে ছিল না,
ওইটা দেখেন, দেখেন এই স্যাটেলাইট থেকে দেখেন এটা,
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমি ওয়াচটা এখন দিয়ে দিচ্ছি নওশাদ ভাইকে, বাদ বাকি দেখেন।
এই যে দেখেন আপনি হচ্ছে কোথায় কোথায়।
ও আচ্ছা, এই যে জায়গাগুলো না, প্লেসগুলো সব, আরে তো সব চলে আসছে।
থেকে দেখা গেছে।
মানে কেউ যদি আপনার সন্তান মানে কোথায় আছে ছেলে, বা এই ওয়াচ নিয়ে যেই যাচ্ছে সে কোথায় আছে লাইন হয়ে যাচ্ছে একদম ভালোভাবে।
এবং যেখানে যেখানে যাচ্ছে সেটাই লাইন হয়ে যাচ্ছে আর কি। এটা আর কি খুবই প্লাস পয়েন্ট আর কি।
That's awesome, চমৎকার।
জি জি। এটা কিন্তু শুধু বাচ্চাদের জন্যই না, এটা কিন্তু ঘরে যদি বয়স্ক বাবা মা থাকে যারা বাইরে গেলে রাস্তাঘাট মাঝে মাঝে ভুলে যায়, আপনি কিন্তু তাদের হাতেও তুলে দিতে পারেন এবং তাদের লোকেশনও ট্র্যাকিং করতে পারবেন। এর জন্যই টেকডেন বাংলাদেশে এই ওয়াচটা নিয়ে আসছে। ওয়াচটার ব্র্যান্ড নাম হচ্ছে গিয়ে লাগেনিও। এটা খুবই নাম করা একটা ব্র্যান্ড। আপনারা এই ওয়াচের ওয়েবসাইটও দেখতে পারবেন। এবং এই ওয়াচটার মডেল নাম হচ্ছে গিয়ে K3। এটাতে 4G সিম সাপোর্টেড আছে, যেটার মাধ্যমে কিন্তু খুব ইজিলি GPS tracking করে বের করতে পারবেন। বেশি কিছু না, শুধু এই ওয়াচটা থাকতে হবে আপনার সন্তানের হাতে এবং এই ওয়াচটা কানেক্ট থাকতে হবে আপনার ফোনের সাথে। তাহলে কিন্তু আপনার ফোনের মাধ্যমে এই ঘড়িটাকে ট্র্যাক করবেন। ঘড়িকে ট্র্যাক করা মানে আপনার সন্তানকেই ট্র্যাক করা। সো চলুন দেরি না করে আমরা ডিটেলসে কথা বলি। এই হচ্ছে গিয়ে Lagenio K3 box. প্রোডাক্টটা নেওয়ার আগে অবশ্যই কিন্তু টেকডেনের 6 মাসের যে ওয়ারেন্টি স্টিকার আছে সেটা কিন্তু দেখে নেবেন, কারণ হচ্ছে টেকডেনের স্টিকার ছাড়া কিন্তু কোথাও ওয়ারেন্টি পাবেন না। বক্সের সাইডে ফিচার্সগুলো লেখা আছে, আর এখানে হচ্ছে গিয়ে আপনার কালারগুলো দেওয়া আছে। কালারগুলো আমরা সরাসরি দেখাবো। এখানে কিন্তু বারকোড স্ক্যান করলে আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন মোবাইল থেকে।
অ্যাপ স্টোরেও অ্যাভেলেবেল আছে, গুগল প্লেতেও অ্যাপটা অ্যাভেলেবেল আছে। সো এই হচ্ছে গিয়ে স্মার্ট ওয়াচটা, এবং স্মার্ট ওয়াচটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল। হয়তো আহামরি এরকম না, তবে এটার ফিচার্সগুলো কিন্তু চমৎকার। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশে আপনার খুব কম স্মার্ট ওয়াচ আছে যেগুলোতে আপনার কিন্তু ট্র্যাকিং করা যায়, GPS tracking বলে আর কি। এবং এটা কিন্তু একটা কভার দেওয়া আছে, এই কভারটা কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এবং বক্সের সাথে কিন্তু দুইটা কভার দেওয়া থাকে, দুইটা বেল্ট দেওয়া থাকে। যেমন দেখেন ব্লু কালারের সাথে কিন্তু একটা ব্লু কভার দেওয়া আছে এবং ব্লু কালার বেল্ট দেওয়া আছে। বক্সের ভিতরে কিন্তু আরো একটা কভার দেওয়া থাকবে ব্ল্যাক কালার, তো কিন্তু এটাও সেট করতে পারবেন এবং ব্ল্যাক কালারের কিন্তু একটা বেল্টও দেওয়া থাকবে। আমরা চেঞ্জ করে দেখাচ্ছি আপনাকে। দেখেন আমরা বেল্টটা চেঞ্জ করে ফেলছি এবং কভারটাও চেঞ্জ করে ফেলছি এবং পুরো ওয়াচের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন, তার মানে হচ্ছে গিয়ে আপনার কিন্তু বেল্ট এবং কভার কিন্তু দুইটা দেওয়া থাকে। সো আপনার যখন যেটা ভালো লাগে আপনি সেটা ইউজ করতে পারেন। ডান পাশে একটা বাটন আছে, এই বাটনটা যদি আপনি চেপে ধরেন অনেকক্ষণ তাহলে কিন্তু SOS এর যে কলটা আছে সেটা কিন্তু চলে যাবে। এই যে দেখেন আমরা এখন হচ্ছে জাস্ট প্রেস করে রেখেছি, কল কিন্তু চলে গেছে। আর এটা হচ্ছে কি স্পিকার। আর দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা মাইক্রোফোন দেওয়া আছে, পিছনে সেন্সর দেওয়া আছে এবং বডিটা হচ্ছে প্লাস্টিকের। আর নিচে কিন্তু আপনার হচ্ছে কি চার্জিং কেবলের পোর্টটা দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াচের চার্জিং কেবল এবং দেখেন চার্জিং কেবলের পোর্টটা কিন্তু খুবই স্ট্রং। দেখেন আমি ঝাঁকাচ্ছি তারপর কিন্তু পড়তেছে না, ভেরি স্ট্রং। সো এই ঘড়িটার ডিসপ্লে সাইজ হচ্ছে 1.7 ইঞ্চ এবং এটা হচ্ছে আপনার TFT display এবং এটা রেজুলেশন হচ্ছে 240 বাই 280। এটা কিন্তু IP68 water resistance দেওয়া আছে, তার মানে হচ্ছে বৃষ্টিতে ভিজালে কোনো সমস্যা হবে না, কিন্তু পানির নিচে নিয়ে যেতে পারবেন না। এটাতে কিন্তু ছোট্ট একটা ক্যামেরা দেওয়া আছে যেটা দিয়ে আপনি ভিডিও কলও করতে পারবেন। আমি একটু আপনাকে ক্যামেরার অপশনটা দেখাই এবং ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবং দেখেন এই যে ছবি তোলা যাচ্ছে, ছবি কিন্তু তোলা হয়ে গেছে এবং গ্যালারিতে গেলে আপনি এই ছবিটা পাবেন, আবার চাইলে ডিলিটও করতে পারবেন। আপনার কত স্টেপস হাঁটলেন সেটাও কিন্তু দেখাবে। স্টেপ কাউন্টের টার্গেট আমরা দিয়েছি 8000, তার মানে হচ্ছে যখন 8000 স্টেপস হবে তখন কিন্তু একটা নোটিফিকেশন দিবে। এখানে অ্যাড আ ফ্রেন্ড অপশন আছে। এই ঘড়িটা সেম যে ইউজ করছে, আপনারা এনএফসির মাধ্যমে কিন্তু এটা চাপ দিলে আপনার ফ্রেন্ডের সাথে কানেক্ট করতে পারবেন এবং তখন কিন্তু আপনি কমিউনিকেশনও করতে পারবেন। এই অপশন দিয়ে কিন্তু মেসেজ করতে পারবেন, প্রিসেট কিছু মেসেজ আছে। আর আপনি চাইলে এইখান থেকে যে কোনো একটা দিতে পারবেন, যেমন please call me, where are you, thank you, wait a minute, I am busy. So এরকম কিছু রেডিমেড মেসেজ দেওয়া আছে, আপনি চাইলে এটা চাপ দিলে কিন্তু মেসেজ চলে যাবে। আর ডিটেলসে গেলে হচ্ছে আপনার এটার ভিতরে যে সিম কার্ডটা ভরা আছে ওই সিম কার্ডের মেসেজগুলো কিন্তু দেখাবে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু বাংলা সাপোর্ট করে, সো বাংলা ফন্টগুলো কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে চ্যাটে দিলে কিন্তু আপনার সাথে যাদের কন্ট্যাক্ট সেভ করা আছে তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। যেমন এখান থেকে আমরা হোল্ড প্রেস করলাম আর এখন মেসেজ পাঠাচ্ছি, হ্যালো কি অবস্থা, কেমন আছেন। এখন মেসেজটা কিন্তু আপনার এখানে অ্যাপে চলে আসছে। এই যে এখানে কিন্তু মেসেজ চলে আসছে, a new chat message has been received. আমরা এটা প্রেস করলে দেখেন এখানে কিন্তু নোটিফিকেশন চলে আসছে, স্মার্ট ওয়াচ থেকে মেসেজ আসছে। তো আমরা যদি প্রথমটা প্লে করি, এবং সেকেন্ডটা প্লে করি,
হ্যালো, কেমন আছেন? আর এখন মেসেজ পাঠাচ্ছি, হ্যালো কি অবস্থা, কেমন আছেন?
দেখেন এই মোবাইলে যে অ্যাপটা আছে এই অ্যাপ দিয়ে কিন্তু আমি এখানে মেসেজ দিতে পারবো। হ্যালো কি অবস্থা, এই মেসেজ চলে আসলো। এখন আমরা প্লে করব।
সো এই it's very easy. আর আপনি চাইলে এখান থেকে ইমোজিও সেন্ড করতে পারবেন, যেমন এটা আমি সেন্ড করলাম, চলে আসলো। আবার এখান থেকে অন্য ইমোজিও সেন্ড করতে পারবো, চলে আসলো। কানেক্টিভিটি খুবই স্ট্রং অ্যান্ড ভেরি গুড। আমার কাছে মনে হচ্ছে যে একদম ফাস্ট রেসপন্স চলে আসতেছে। সো এটা আপনি যেখানেই নিয়ে যাবেন সেখানে কিন্তু কমিউনিকেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখন দেখেন এখান থেকে ভিডিও কল কিভাবে করতে হয়। আমরা এখানে ভিডিও কলে চাপ দিব, এখানে যে কন্ট্যাক্টটা সেভ করা থাকবে সেই কন্ট্যাক্টে আমরা হচ্ছে ক্লিক করব, আর এখানে ভিডিও কলে চাপ দিব, দেখেন চলে আসছে কিন্তু। হ্যাঁ, আমরা এখান থেকে যখন রিসিভ করব, রিসিভ করার সাথে সাথে কিন্তু অন হয়ে গেল। ক্যামেরার কোয়ালিটি কিন্তু খারাপ না, খুবই ভালো এবং ভেরি ক্লিয়ার। দেখেন আপনারা, আমার কাছে মনে হচ্ছে কোয়ালিটি খুবই ভালো। এর থেকে আমার মনে হয় না প্রয়োজন আছে আর কি একটা স্মার্ট ওয়াচে। আর আপনি চাইলে ক্যান্সেল করে দিতে পারেন। আর এই অপশনটা হচ্ছে ভয়েস কলের জন্য, আপনি এটা প্রেস করলে আপনার অ্যাপের ভিতরে কিন্তু ফোনটা চলে আসবে। অ্যাকসেপ্ট করলে এখান থেকে কথা বলতে পারবেন। এটাতে যেহেতু একটা সিম কার্ড ইনসার্ট করা আছে, আপনি কিন্তু ডিরেক্ট ফোন কলও করতে পারবেন। যেমন ডায়াল প্যাড দিয়ে এখানে কিন্তু নাম্বার ডায়াল করে আপনি কিন্তু কল করতে পারবেন এবং সরাসরি কথা বলতে পারবেন। কোনো ফোনের দরকার নাই, কিচ্ছু দরকার নাই। এটাতে স্পিকার আছে, মাইক্রোফোন আছে, আপনি সরাসরি কথা বলতে পারবেন। এবং এই ওয়াচের ভিতরে কিন্তু আলাদা একটা নাম্বারই দেওয়া আছে। সো এখানে দেখেন গ্যালারি অপশন আছে, আপনি গ্যালারিতে গেলে কিন্তু নিজের ছবি দেখতে পারবেন, যে ছবিগুলো আপনার এই ক্যামেরা দিয়ে তোলা আছে। এবং ওয়াচ ফেস আছে, ওয়াচ ফেস চাইলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আরো অনেক ওয়াচ ফেস কালেকশন আছে, যেটা ভালো লাগে আপনি সেটাই সেট করতে পারবেন। এখানে আপনি যদি সেটিংসে যান, সেটিংসের ভিতরে অ্যালার্ম পাবেন, স্টপ ওয়াচ পাবেন, ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ আছে। ল্যাঙ্গুয়েজে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে বাংলাও করতে পারবেন। ব্রাইটনেস অপশন আছে, সাউন্ড অপশন আছে, ক্লক আছে, ব্যাকলাইট মানে হচ্ছে কি আপনার ডিসপ্লেটা কতক্ষণ জ্বলে থাকবে সেটা আছে। অ্যাবাউটে দিলে আপনার ওয়াচের ব্যাপারে জানতে পারবেন। সেটিংসের ভিতরে আপনার ওয়াইফাই আছে, ওয়াইফাইতে চাপ দিলে আপনার এখান থেকে যে কোনো আপনার ওয়াইফাই এর সাথে কানেক্ট করতে পারবেন। আর এখান থেকে আপনার পাওয়ার অফ করতে পারবেন। আপনারা যখন সিম কার্ডটা ইনসার্ট করবেন তখন কিন্তু এই সাইডের যে বাম্পারটা আছে, বাম্পারটা খুলে ফেলতে হবে। বাম্পারটা খুলে ফেলে কিন্তু সিমের স্লটটা পাবেন এবং বক্সের ভিতরে একটা পিন দেওয়া থাকবে, আপনি কিন্তু এই পিন দিয়ে এই সাইডটা খুলতে পারবেন এবং টান দিলেই কিন্তু সিম কার্ডটা খুলে আসবে। আবার কিন্তু সিম কার্ডটা আপনি এইভাবেই চেঞ্জ করতে পারবেন বা ইয়া করতে পারবেন। এই যে আমরা এখন সিম কার্ডটা আবার সেট করলাম, সেট হয়ে গেছে। এই যে দেখেন 4G কিন্তু চলে আসছে, তার মানে হচ্ছে গিয়ে এখন ইন্টারনেট অ্যাক্সেসটা আছে। এই ওয়াচে 770 mAh এর ব্যাটারি দেওয়া আছে এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু চমৎকার। আপনি দেখেন আমি সারাদিন আজকে রিভিউ করছি, GPS tracking করে খুঁজলাম, ওয়াচটা এখনো কানেক্ট আছে ফোনের সাথে এবং দেখেন সারাদিন পরে কিন্তু অনলি 73% আছে এবং অল্প একটু চার্জ গিয়েছে। তার মানে আমরা চিন্তা করতে পারছি যে ওয়াচটা 2 থেকে 3 দিন ব্যাকআপ দিতে পারে। সর্বোচ্চ ব্যবহারে 1 থেকে 2 দিন ব্যাকআপ পেতে পারেন সবকিছু ফিচার্স অন থাকলে। কারণ হচ্ছে যেহেতু আপনার জিপিএসটা অন থাকছে, ব্যাটারি চার্জটা কিন্তু বেশি যাচ্ছে। সাইডে যে বাটনটা আছে এই বাটনটা আপনি প্রেস করে ধরে রাখলেই কিন্তু SOS এর যে কলটা আছে সেটা চলে যাবে এবং SOS এর কলটা আসলে কার কাছে যাবে সেটাও কিন্তু আপনি সেট করতে পারবেন। এই ওয়াচে GPS আছে, ওয়াইফাই আছে, LBS আছে, GSM আছে। আমরা আসলে প্রথমে যেটা বলেছিলাম, আমরা কিন্তু আসলে শুধু কথা বলবো দেখাবো না এমন না, আমরা কিন্তু দেখিয়েছি, আমরা ফিল্ডে নেমেছি, ঘড়ি পরে আমরা কিন্তু চেকও করেছি যে লোকেশন দেখা যায় কিনা, এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সেই লোকেশন খুঁজে বের করছি। সো আমরা বলতে পারি যে আপনার সন্তানরা যদি এই ওয়াচটা পরে থাকে, বা সন্তান না, আপনার বাবা বা মা বৃদ্ধ যারা আছে, যারা বাসার ঠিকানা মাঝে মাঝে ভুলে যায়, তারাও কিন্তু এই ডিভাইসটা ইউজ করতে পারে। অ্যান্ড আপনারা দেখেছেন যে রাহাত ভাই আসলে যখন ওয়াচটা পরে গিয়েছে, তার সাথে কথা ছিল যে সে ওই গলিতেই কোনো একটা জায়গায় থাকবে, কিন্তু সে চালাকি করে কি করলো, একটা গলি দিয়ে সে আরেকটা গলিতে চলে গেছে। আমি ওই লোকেশনে গিয়ে যখন রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু তার নতুন লোকেশনটা চলে আসছে এবং আমরা ওই লোকেশনে গিয়েই কিন্তু দেখি যে রাহাত ভাই দাঁড়ায় আছে। আপনাকে একদম দেখাবে না যে আপনি কোন রুমে, কোন ফ্লোরে, কোন চেয়ারে বসে আছেন, এটা আপনাকে দেখাবে না, কিন্তু আপনাকে আনুমানিক একটা লোকেশন দেখাবে, যে লোকেশনটায় সে আপনার সন্তান বা আপনার বাবা মা যেই এই ডিভাইসটা পরে থাকবে তার লোকেশনটা, এক্স্যাক্ট লোকেশনটা। আপনারা তারপর চাইলে করতে পারেন যে ওই লোকেশনটা সার্চ করতে পারেন, আর বেশি খারাপ অবস্থা হলে আপনার পুলিশের সাহায্যও নিতে পারেন। সো এটা ডিপেন্ড করবে। আমার ব্যক্তিগত মতামত দিয়ে আমি বলবো, এখন বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ছেলে মেয়েদেরকে এরকম একটা স্মার্ট ওয়াচ দেওয়া অত্যন্ত জরুরি। এই স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ছেলে মেয়ে ঠিকভাবে সহি সালামত আছে কিনা, কোনো বিপদ হচ্ছে কিনা, এবং তাদের যে কোনো অ্যাক্সিডেন্ট বা আল্লাহ না করুক কোনো বিপদ আপদ হলে তারা যেন আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। এবং এটা কিন্তু খুবই ইজি, জাস্ট এইখানে যে বাটনটা আছে এই বাটনটা প্রেস করে রাখলেই কিন্তু SOS এর এমার্জেন্সি যে কলটা সেটা কিন্তু আপনার নাম্বারেই চলে যাবে এবং আপনি লোকেশনটাও পেয়ে যাবেন এবং দ্রুত আপনি ওই লোকেশন দেখে গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু ওই লোকেশনে গিয়ে খুঁজতে পারবেন। সো এই ব্যাপারগুলো হয়তো স্মার্ট ওয়াচটা দেখতে অত আহামরি না হলেও আপনি কিন্তু বুঝতে পারছেন যে এটা কত বড় কার্যকরী একটা স্মার্ট ওয়াচ। আর আরেকটা কথা আমি বলে রাখি, স্মার্ট ওয়াচ এরকম দেখতে আরো অনেক পাবেন, কিন্তু অবশ্যই ফিচার্সগুলো যাচাই করে নেবেন। কারণ হচ্ছে আমাদের জানা মতে GPS tracker সাধারণত 6 থেকে 7 হাজার টাকার নিচে হয় না। হলেও দেখা যায় যে আমরা যে ট্র্যাকিং এর বিষয়গুলো দেখিয়েছি এই ট্র্যাকিং এর অপশনগুলো থাকবে না। সো এই ব্যাপারগুলো যাচাই করে নেবেন, কারণ হচ্ছে যারা কপি প্রোডাক্ট সেল করছে বা নকল ঘড়ি বিক্রি করছে তারা কিন্তু অনেক কথাই বলছে। সো আমরা আমাদের যে ডিভাইসটা এক্সপ্লেইন করেছি আমরা কিন্তু সরাসরি ব্যাপারটা যাচাই করেও দেখেছি এবং আমার অভিজ্ঞতা দিয়ে বলবো I am very satisfied with that. আপনাকে জাস্ট কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এটাতে সিম কার্ড ইউজ করতে হবে, সিম কার্ডটা যেন রিচার্জ থাকে এবং সেটাতে যেন ইন্টারনেট প্যাকেজ কেনা থাকে, আদারওয়াইজ কিন্তু আপনার এই ডিভাইসটা কোনো কাজ করবে না। সো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ হচ্ছে আপনি স্মার্ট ওয়াচ কিনলেন কিন্তু আপনার সিম কার্ডটা আপনি ঠিকভাবে অ্যাক্টিভ করলেন না বা রিচার্জ করলেন না, তাহলে কিন্তু আসলে এই সমস্যাটা হতে পারে। এই ছিল Lagenio K3 মডেলের যে স্মার্ট ওয়াচটা, এটার ফুল রিভিউ। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আপনাদের যদি আরও কিছু জানার থাকে বা আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এবং এরকম ভিডিও আরও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।